হে কৃষ্ণা মুক্তিবাণীর পক্ষ থেকে আমি তপন সর্দার আজকের আলোচনা করব গর্ভগীতা কি গর্ব অবস্থায় এই গীতা পাঠ শুনলে সন্তান হবে জ্ঞানী জানিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব শুরু করছি আজকের ভিডিও গর্বগীতা শ্রবণ করা গর্বগীতা মহিলাদের জন্য অত্যন্ত জরুরি যে শিশু মাতৃগর্ভে বসে গর্ভগীতা শ্রবণ করে সে জ্ঞানী ও সংস্কৃতিক মনস্ক হয় বলে গীতায় বর্ণিত আছে এই গর্ভগীতা সম্পর্কে বিশদ জেনে নেওয়া যাক গর্ভগীতা একটি চমকপ্রদ গ্রন্থ এতে সম্পূর্ণ জ্ঞান রয়েছে কৃষ্ণ বলেন যে ব্যক্তি গর্ভগীতা শোনে এবং মনন করেন সে পুনরায় গর্ভবাসে আসে না সে জন্ম চক্র থেকে মুক্তি পায় মনে করা হয় কোনো গর্ভবতী মহিলা গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায় গর্ভগীতায় কৃষ্ণ ও অর্জুনের কথোপকথন মাধ্যমে কি জানা যায় তা জেনে নেওয়া যাক অর্জুন উবাচ সে হে কৃষ্ণ কোনো দোষের কারণে প্রাণী গর্ভাবাসে আসে জন্মানোর পর সে নানা রোগে গ্রস্ত হয় তারপর মৃত্যু হয় কোন কর্মফলের কারণে ব্যক্তি জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন এই মনুষ্য অন্ধ ও মূর্খ এরা সংসারে ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়ে এই পদার্থ আমি পেয়েছি এবং আমি তা লাভ করব এমন চিন্তা তার মনে থেকে দূর হয় না অষ্টপহর সে মায়ার আশায় বসে থাকে এ কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে সে গর্ভ বিষয়ে কষ্ট ভোগ করতে থাকে সব শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায় এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে এই মন আপন চালে চলতে থাকা হাতির মতো তৃষ্ণা এর শক্তি এই মন পঞ্চ ইন্দ্রিয়ে বসীভূত কাম ক্রোধ লোভ মোহ ও অন্ধকার এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায় শ্রীকৃষ্ণ বললেন এই মন অবশ্যই হাতির মতো তৃষ্ণা এর শক্তি মন পঞ্চ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণী। অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ অর্জুন হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা হয় তেমনি মনরূপী হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার অহংকারের ফলে জীবন নরকে পর্যবেসিত হয় অর্জুন বললেন হে কৃষ্ণ যে তোমার নাম কীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় বৈরাগ্য হয় একটি ধর্ম পালন করেন এদের কিভাবে চেনা যায় বৈষ্ণবেরা কে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে অর্জুন একদল শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তারা সন্ন্যাসী একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্য লাগায় এদের মধ্যে আমার বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে এদের জন্য আমার দর্শন দুর্লভ অর্জুন জিজ্ঞাসা করলেন কোন পাপের জন্য স্থির মৃত্যু হয় কোন পাপের জন্য পুত্র মারা যায় কোন পাপের কারণে নয়পুংসক হয় ব্যক্তি শ্রীকৃষ্ণ জানালেন যে কারোর কাছ থেকে ঋণ নিয়ে তা শোধ করে না তার স্ত্রীর মৃত্যু হয় আবার যে কারোর আমানতের জিনিস আত্মসাত করে নেয় তার পুত্রের মৃত্যু হয় যে কাউকে প্রতিশ্রুতি দিয়ে সময়ের মধ্যে যে ব্যক্তি কাজ করে দেয় না সে নয়পুংসক হয় এগুলি অনেক বড় বড় পাপ অর্জুন বললেন কোন পাপের জন্য মনুষ্য সর্বদা রোগী থেকে যায় কোন পাপের কারণে গাদা হয়ে জন্মায় স্ত্রী ও টাটুর জন্ম কেন হয় কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয় শ্রীকৃষ্ণ বললেন হে অর্জুন যে ব্যক্তি কন্যা দান করে এবং সেই দানে মূল্য নেয় সেই দোষী ও সদা রোগী থাকে যে বিষয় বিকারের কারণে মদ্যপান করে সে টাট্টু ঘোড়া হয়ে জন্মায় যে মিথ্যা সাক্ষী প্রদান করে সে স্ত্রী হয়ে জন্মায় আবার যে স্ত্রী রান্না করে প্রথমে ভোজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অগ্রদান করে সে বিড়াল হয়ে জন্মায় আবার যে ব্যক্তি নিজের এঁটো খাবার দাবার দান পরে সে মহিলা হয়ে জন্মায় তারা দাসী হন অর্জুন বললেন হে কৃষ্ণ কিছু মনুষ্যকে আপনি স্বর্ণ দিয়েছেন তারা কোন পূর্ণ কার্য করেছে আবার কিছু মানুষকে আপনি হাতি ঘোড়া রথ দিয়েছেন তারা কোন পূর্ণ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ বললেন অর্জুনকে যারা স্বর্ণ দান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে পরমেশ্বরের নিমিত্তে কন্যা দান করলে সে পুরুষের জন্ম লাভ করে এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন যে পুরুষের বিচিত্র দেহ থাকে তারা কোন পূর্ণ করে কারো কারো বাড়িতে সম্পত্তি আছে কেউ আবার বিদ্যান তারা কোন পূর্ণ করেছে তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যারা অন্নদান করেছেন তাদের স্বরূপ সুন্দর যারা বিদ্যা দান করেছেন তারা বিদ্যান যারা সন্তদের সেবা করেছেন তারা পুত্রবান অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন কারো অর্থের প্রতি ভালো রয়েছে কারো আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে এর কারণ আমাকে বুঝিয়ে বলুন অর্জুনের প্রশ্ন উত্তরে কৃষ্ণ জানান ধন এবং স্ত্রী এই সবই নাশরূপ কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই অর্জুন জিজ্ঞাসা করলেন কোন ধর্মের কারণে এই রাজপাট লাভ করা যায় আবার কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায় কৃষ্ণ বললেন যে ব্যক্তি কাশিতে নিষ্কাম ভক্তিতে ত্বক করতে করতে দেহ ত্যাগ করে তারা রাজা হয়ে জন্মায় আবার যারা গুরুর সেবা করে। তারা বিদ্যান হন অর্জুন বললেন কেউ পরিশ্রম ছাড়াই আকস্মিক ধন লাভ করেন তারা কোন পুণ্য করেছে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যারা গোপ গোপন দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন যারা যারা ঈশ্বরের কাজ ও অন্যের কাজ করেছে তারা রোগমুক্ত থাকেন অর্জুন বললেন কোন পাপের কারণে ব্যক্তি অমলি বোবা ও কুষ্ঠ রোগী হয় অর্জুনের প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে পুরুষ নিজ কুলের স্ত্রীর সঙ্গে গমন করে তার অমলি হয় যারা গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা বোবা হয়ে যায় গো হত্যা করলে ব্যক্তি কুষ্ঠ রোগী হয় অর্জুন জিজ্ঞাসা করলেন কোন পাপের কারণে পুরুষের রক্ত বিকার হয় ব্যক্তি দরিদ্র কেন হয় কারো খণ্ড বায়ু হয় আবার কেউ অন্ধ হয় কেউ আবার পঙ্গু থাকেন তারা কি পাপ করেছে আবার যে স্ত্রীরা বিধবা হন তাদের পাপ কি অর্জুনের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ জানান যারা সব সময় রেগে থাকেন তাদের রক্ত বিকার দেখা দেয় যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন কুকাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তাদের খণ্ড বায়ু হয় যে পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে আবার গুরু স্ত্রীকে ক্রুদৃষ্টিতে দেখে তারা অন্ধ হয় গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা ঘোড়া ও পঙ্গু হয় যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে থাকে তারা বাল্য বিধবা হন উম বললেন হে কৃষ্ণ তুমি পরম ব্রহ্ম তোমাকে নমস্কার আগে আমি তোমাকে নিজের আত্মীয়র মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি এ পরম ব্রহ্ম গুরু দীক্ষা কেন হয় দয়া করে আমাকে জানান অর্জুনের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন তুমি ধন্য তোমার মা বাবাও ধন্য যা তোমার মতো পুত্র রয়েছে হে অর্জুন সমস্ত সংসারে গুরু জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী যারা সকলের ত্যাগ করে আমার বিষয় মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো কেমন গুরু সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানেন নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত হে অর্জুন যে ভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান মদিরার ভাণ্ডারে জলও যেমন অপবিত্র হয় তেমনি গুরু বিমুখ ব্যক্তি ভজনও সদা অপবিত্র তার হাতে ভোজন দেবতাও গ্রহণ করে না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় শুকর গর্দব কাক এ সমস্ত জনি অত্যন্ত নিম্নমানের এ সকলের তুলনায় যে মনুষ্য নিকৃষ্ট মানে যারা গুরু বিমুখ হন গুরু ছাড়া গতি নেই তারা অবশ্যই নরকে যাবে গুরুদীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য তেমনি গুরু ভক্তির ও যোগ্য যেভাবে গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ সেভাবে শুভ কর্মের মধ্যে গুরুর সেবা উত্তম গুরুদীক্ষা ছাড়া প্রাণী পশুজনী লাভ করে চুরাশি কোটি জনিতে ভ্রমণ করতে থাকে। অর্জুন বললেন গুরুদীক্ষা কি ভগবান শ্রীকৃষ্ণ বললেন ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে তুমি ধন্য গুরুদীক্ষা দুটি অক্ষরে হরি ওম এই অক্ষর গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ হে অর্জুন যে সেবা করে যে আমার আশীর্বাদ লাভ করে সে চুরাশিটি জনি থেকে মুক্তি পায় জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক ভোগ করে না যে ব্যক্তি গুরু সেবা করে না সে সাড়ে তিন কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে গুরু সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে ব্যক্তি গুরুর সেবাই মানে আমার সেবা হে অর্জুন আমারও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে তার গর্ব দুঃখ এবং চুরাশিটি জনি থেকে মুক্ত পাবে তো বন্ধুরা এটাই ছিল গর্ব গীতা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন বন্ধুদের মাঝে শেয়ার করবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরি বোল হরি বোল হরিবোল